আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালোই আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাদেরকেও ভালো রেখেছে। প্রতিবারের মতো আজও নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আশা করি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আমার ভিডিওটি যদি ভালো লাগে, আশা করি আমার সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনারা আমার পাশে থাকবেন। বরাবরের মতো আজকেও আমার ভিডিওটি আমার বাবার বাড়ি থেকে শুরু করলাম। আর এই তো আমার ছেলে আর আমার ভাইয়ের ছেলে উঠানের মধ্যে ব্যাডমিন্টন খেলতেছে। আর শীতকাল হলো এমন একটা জিনিস যে এত শীতের মধ্যে বাচ্চারা সকালে ঘুমিয়ে থাকতে চায় না, ওরা সকাল সকাল উঠে খেলাধুলা করতে চায়। আর শীতের মধ্যে খেলাধুলা করতে আরাম আছে, যত শীত হোক না কেন। এরপরে আমি এই তো অফ ক্যামেরা নাস্তা খেয়ে নিয়েছি। নাস্তা খেয়ে কতক্ষণ রোদের মধ্যে বসেছিলাম, আর বসে থেকে দেখি গাছের মধ্যে পেঁপে পেকে আছে, তাই পেঁপেগুলো পেড়ে নিলাম। আর এই তো পেঁপেটা পাখি খেয়ে নিয়েছে। বাড়িতে আসলে দেখা যায় কি কোনো কাজকর্ম করতে একদমই ভালো লাগে না, আর কাজকর্ম না করলে কিভাবে ভিডিও করব, তাই নিজের মতো সময় কাটানোর চেষ্টা করি। আর মাঝে মধ্যে ভিডিওটা অন করে টুকটাক একটু একটু করে ভিডিও ক্লিপ নেই, ক্লিপ নিয়ে আজকের ভিডিওটা তৈরি করে নিলাম। আর এই তো আমাদের বাড়ির সামনে মাহফিল হয়েছিল, মাহফিল থেকে নিমকি, মুরালি, নারকেল আর কিছু খাবার নিয়ে এসেছি। আর এই খাবারগুলো ছোটোবেলা কতই না খেয়েছিলাম, আর এখন সচরাচর এগুলো দেখা যায় না। কোনো মেলা হলে বা কোনো মাহফিল হলে এগুলোর মধ্যে বিক্রি হয়। ভিডিও শুরুতে আপুদের কাছে একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ আমার ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করুন, কারণ আপনাদের একটা লাইক আমার ভিডিওটা আরও অসংখ্য মানুষের কাছে পৌঁছে দিবে। আর আমার কথার মধ্যে কোনো ভুল ত্রুটি হলে আমাকে ক্ষমা করে দিবেন। আর আমার ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, সাথে থাকা বেল বাটনটি ক্লিক করে অল অপশনটি সিলেক্ট করে রাখবেন। যখন কোনো নতুন ভিডিও আপলোড করব সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাবেন, তখন সময় সুযোগ করে আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। আর যারা অলরেডি কাজটি করে নিয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। যাই হোক, কথা বলতে বলতে তো রান্না করে নিচ্ছি। আর এটা হলো দুদিন আগের ভিডিও। আর রান্না করব কি, সবই তো আমার আম্মা রান্না করে। আর ফাঁকে ফাঁকে একটু চুলার মধ্যে বসি, শীতকালের মধ্যে চুলার পাড়ে এসে বসে থাকলে খুবই ভালো লাগে। আর রান্না বান্না সেরকমভাবে ডিটেলস আপনাদের দেখাতে পারি না, ভালো লাগে না, তাই একটু একটু করে ক্লিপ নিয়ে ভিডিওটা তৈরি করে নিলাম। আর এই তো এদিকে আমি মরিচগুলোকে টেলে নিচ্ছি, সাথে ছিল রসুন। আর আজকে আমি কাঁচামরিচের ভর্তা বানাবো, আবার ধনে পাতার ভর্তা, সাথে চেপা শুটকির ভুনা। আজকে সব মজার মজার খাবার তৈরি করে নিয়েছি। আর বিশেষ করে বাড়িতে এসে মাটির চুলা রান্না খেতে খুবই ভালো লাগে, আর মাটির চুলার রান্না খুবই মজা হয়। আর এই তো এখন চাপা শুটকির ভুনা করে নিচ্ছি। আর সবগুলি মা এগুলো বসিয়ে দিয়েছে, আর আমি একটু একটু এগুলাকে নেড়ে নিচ্ছি আর ভিডিও করে নিচ্ছি। আসলে বাড়িতে আসলে একদমই আলসেমি চলে আসে, কোনো কাজকর্ম করতেই ভালো লাগে না। মাঝে মধ্যে চুলার পার বসে লাড়াচাড়া করি আর মা সব কিছু তৈরি করে দেয়। আর এই তো অফ ক্যামেরা আমি আজকে ভর্তাগুলো বানিয়ে নিয়েছি। আর এই তো রান্না বান্না শেষ হয়ে গিয়েছে। আর আজকে হাঁসের মাংস আলু দিয়ে রান্না করে নিয়েছি, আর হলো মুরগি রান্না করে নিয়েছি, আর হলো শুটকি রান্না করেছে, শুটকি বোনা করেছে, ধনে পাতার ভর্তা, কাঁচামরিচের ভর্তা, সবগুলো একদিনই মজার খাবার তৈরি করে নিয়েছি। যাই হোক, আমার ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আপনাদের ভালো কমেন্টে আগামী নতুন ভিডিও বানানোর উৎসাহ যোগায়। আর অনেকেই আছেন আমার ভিডিওটি দেখেন কিন্তু ভিডিওতে লাইক দিতে ভুলে যান, প্লিজ অনুরোধ রইল ছোট্ট করে আমার ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। আপনারা লাইক নিয়ে কেন কিপটামি করেন বুঝি না, আপনাদের একটা লাইক একটা শেয়ারের কাজ করে। লাইক দেখলে মোটিভেট হই, নতুন ভিডিও বানানোর আগ্রহ বাড়ে। প্লিজ আপনাদের কাছে হার্ট রিলি রিকোয়েস্ট রইল, আমার ভিডিওতে ছোট্ট করে একটা লাইক দিয়ে যাবেন। একটা ভিডিও বানাতে অনেকটা কষ্ট হয়, বাচ্চা কাচ্চা সামলে, সংসার সামলে ইউটিউবে ভিডিও ছাড়া কতটা কষ্টের ব্যাপার। যারা ভিডিও বানান তারা তো অন্তত পক্ষে জানেন। তাই আমার কষ্টের কথা বিবেচনা করে আমার পুরো ভিডিওর অংশ জুড়ে থাকবেন। কেউ ভিডিওটি টেনে টেনে দেখবেন না, হয়তো দেখতে দেখতে ভালো লেগে যেতে পারে, আর ভালো লাগা থেকে ভালোবাসা সৃষ্টি হয়ে যেতে পারে। যাই হোক, এই তো আমার ছেলে আমার ভাইয়ের ছেলের জ্যাকেট পরে দুষ্টামি করতেছে। হ্যাঁ, নিজেরটা তো পরবে পরবে, কারোরটা দেখলেও পরতে ইচ্ছে জাগে। এরপরে এই তো এটা হলো গতকালকের ভিডিও, সন্ধ্যার সময় এই তো সন্ধ্যার নাস্তা বানাচ্ছে। আর আজকে সন্ধ্যার নাস্তার মধ্যে হলো সেমাই। আর এভাবে বেশি করে দুধ দিয়ে সেমাই রান্না করলে খুবই ভালো লাগে। আর ইদানিং মিষ্টি জাতীয় খাবার খেতে আমার খুবই ভালো লাগে, জাল জাতীয় খাবার খেতে পারি না। যাই হোক, সামনের দিনগুলো যেন সবার খুব সুন্দর ও মঙ্গলময় হয়, সে দোয়া সব সময় থাকবে। সেই দোয়া এবং ভালোবাসা নিয়ে আজকের ভিডিওটা এখানে শেষ করে দেই। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।